মাল ভালো নয়।
হাতে যেমন কেটে যায়নি। কি জাল আড়বি নি, হদ চলে আসবে সে ধার নাই আল্লাহ হয়।
বাচ্চাটা ও তো চন্দ্র বড়।
সে বাচ্চাটা মারছিল, কই দেখি হিসা খেয়ে দে।
এই দেখ, এই দেখ, ছাড়ি হয়ে গেছে।
আমি না অনেক কথা ধোঁড়া সাপ, ধোঁড়া সাপ কইতে
ছাড়িয়ে কি লাগছে ওটাও কেটে তো
ধান কাট বারে একে তো কাটতে হবে, কাটবো কোন বাদে
দেখছো?
আমাদের এখানে এই সিজনে ধানের তলা পড়ে, ধানের তলা ইগড়াতে কেটে দিচ্ছে, তার জন্য ফুট জাল এড়েছিল। ফুট জালে ইগড়া না পড়ে চন্দ্রবড়া সাপ পড়ে যায়। সমীরণদা বলে এই সাপটার নাম ইংরাজিতে র্যাসেল ভাইপার। আমি ঠিকঠাক জানি না, সমীরণদা বলছিল তার জন্য আমি বলছি। এই সাপটা যদি একবার মানুষকে কামড়ায়, সঙ্গে সঙ্গে না হাসপাতাল নিয়ে গেলে সঙ্গে সঙ্গে মানুষের পুরো শরীর প্যারালাইসিস হয়ে যায়।
কিন্তু অসাগ ওইটাতে কেন কইছে আমার সে যে
কিছু কিছু মানুষের প্রচুর সাহস আর কিছু কিছু মানুষের সাপ দেখলে প্রচুর ভয় লাগে। যেমন এই ঠাকুমা, তোমরা দেখতে পাচ্ছ প্রচুর সাহস। আমার তো প্রচুর ভয় লাগে সাপ দেখলে। আর বাড়িতে কেউ নেই, সবাই সাপ দেখতে চলে গেছে। এই সাপ সব সময় দেখা যায় না, মাঝে মাঝে দেখা যায়। আর আমাদের ক্যামেরা করছে প্রীতি, কেমন হয়েছে ক্যামেরার ভিডিও তোমরা কমেন্টে জানাবে। ছোট বাচ্চা ক্যামেরা করেছে, তোমরা জানাবে। সাপটা দা দিয়ে ছাড়াচ্ছে, ছাড়িয়ে জলে ফেঁকে দিবে। সাপটা সবাই ভয় পাচ্ছে, তাও ছাড়াচ্ছে, দেখতে পাচ্ছ।
মাথা নাই, নাহলে এতক্ষণ তুমি দেখতে হয়।
এটা কোথায় ছিল গো?
আরে সে হদ তুলছিলি সে জন্য তো হইয়াছিল কই দাম খাইলে।
তুই শুকলা আড়াই।
হ্যাঁ, তুমি ওরকম লাড়ো নি গো, মাল ভালো
হ্যাঁ
ও কিন্তু একবার কামড়ালে কারো বাবার ক্ষমতা না করা।
নয়।
সেদিন একটা চোখরে মারছে আর কি।
সে বাচ্চাটা।
আচ্ছা, তুই যা আগে, তুই যা।